তামিম ইকবালকে যদি কোনো গিফট করার সুযোগ আসে সেক্ষেত্রে কি গিফট করবেন ফ্যান হিসেবে?
ব্যাট।
ব্যাট। ক্রিকেট নিয়ে কোনো পাগলামি আছে আপনার ফ্যান হিসেবে?
না, টিকিট নিয়ে পাগলামি নাই, বাট হচ্ছে আজকে একটা কাহিনী ঘটে গেছে।
কি বলুন তো?
আসার সময় একটা ছেলে দৌড় দিতেছিল, ফোন থেকে মানে হাতের থেকে ফোনটা পড়ে ডিসপ্লেটা চলে যায়।
এখানে আমাদের টিকিট হচ্ছে ফোনে,
এখন কিভাবে ঢুকবো আমি এটাই বুঝতেছি না।
মানে ঢুকতে পারেননি?
আমাদের ফোনেই হ্যাঁ স্ক্যান দরকার ছিল আর কি, পিডিএফ এ ছিল টিকিটটা।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের ফোনে ফোনে
হ্যাঁ, পিডিএফ এ ছিল।
আপনার যার কারণে ফোনে মানে টিকিট কেটে ঢুকতে পারেননি। কত টাকার টিকিট?
এটা পার্সোনাল থাক,
আচ্ছা, দুর্ভাগা মনে হচ্ছে কিনা?
একটু একটু মনে হচ্ছে।
আপনার কি মানে এখান থেকে এসেছিলেন না কোন জায়গা থেকে খেলা দেখতে এসেছিলেন?
আমার বাসা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীর চর থেকে এসে খেলা দেখতে পারেন নাই।
ইনশাল্লাহ পারবো যদি আল্লাহ হয়।
এখন কি টিকিট আবার কাটবেন নাকি কি করবেন এখন?
কাটা তো ইম্পসিবল।
কাটা সম্ভব হলে অবশ্যই কাটবো, যদি কাটা সম্ভব হয় তাহলে অবশ্যই কাটবো।
স্ক্রিন ফেটে গেছে একদম। আচ্ছা, এখন কি দুর্ভাগা লাগছে নিজেকে?
একটু একটু
বিপিএল এ কি একটা ম্যাচ দেখতে এসেছেন নাকি অন্যগুলো ম্যাচও দেখা হয়েছে আপনার কাছে?
সত্যি কথা বলতে ফাইনালের প্রতি যে ফিলটা কাজ করে, নর্মাল খেলায় ফিলটা কাজ করে না, বাট বাসায় পড়ার ফাঁকে ফাঁকে দেখা হয়েছে সব ম্যাচ বিপিএল এর, সবার ম্যাচই আর কি, সবার খেলায়।
সব ম্যাচ। ওকে, তামিম ইকবালকে যদি কোনো গিফট করার সুযোগ আসে সেক্ষেত্রে কি গিফট করবেন ফ্যান হিসেবে?
ব্যাট।
ব্যাট। ওকে, তৌহিদ হৃদয় তো বর্তমান প্রজন্মে খুব ভালো খেলছেন, তামিম ইকবাল অবসরে চলে গেছেন, এই প্রজন্মের মধ্যে আর কোন ক্রিকেটারকে পছন্দ করেন?
এই প্রজন্মের ভিতরে মানে হচ্ছে যে কোনো টিমের
হ্যাঁ, আমি
হ্যাঁ,
তাসকিন আহমেদ উইকেটস এর দিক থেকে।
ক্রাশ খেয়েছেন নাকি?
ক্রাশ খাইলেও কিছু করার নাই, কারণ আমার ক্রাশ ম্যারিড।
তাই। আচ্ছা, তাসকিনকে কি বলতে চান যদি কখনো দেখা হয়?
আয়া দিব তোমার
কি বলতে চাই, এই যে তামিম ইকবাল ভাইয়ের মতো এরকমই সেম।
সবাই।
কোন দল বিপিএল কোন দল কি মনে হয় জিতবে কারা?
ফরচুন বরিশাল,
ফরচুন বরিশাল। প্রিয় ক্রিকেটারকে?
তামিম ইকবাল,
কোন জায়গা থেকে এসেছেন খেলা দেখার জন্য?
ঢাকা কামরাঙ্গীচর।
কামরাঙ্গীর চর। আপনার কাছ থেকে একটু শুনতে চাই,
হ্যাঁ হ্যাঁ বলেন।
বাংলাদেশে কার খেলা ভালো লাগে?
এটা কোন ক্রিকেটারকে ভালো লাগে?
হুম হুম
আমি বলবো মাহমুদুল্লাহ।
স্টেডিয়ামে এলে আপনার একটা অদ্ভুত ধরনের প্লেকার্ড দেখতে পারেন, অদ্ভুত অনেকগুলো প্লেকার্ড। এই দেখুন, কোন প্লেকার্ডে লেখা নাহিদ রানা সর্বোচ্চ গতি দেখতে চাই, কোনোটা আবার লেখা 60 বছর পর পরবর্তী প্রজন্মকে জানিয়ে দিও আমাদের ছিল মহাকাব্যের মহানায়ক সাকিব আল হাসান। এবং দেখুন একটা মজার প্লেকার্ড, গার্লফ্রেন্ড বলেছে টিভিতে না দেখলে ব্রেকআপ, আজ গার্লফ্রেন্ড নেই বলে ক্যামেরাম্যানও ভালো তাকায় না। এই প্লেকার্ডগুলো যিনি মূলত লেখে কত করে আসলে প্লেকার্ড গুলো আপনি লেখেন?
প্লেকার্ডগুলো 100 টাকা করে বিক্রি করা হয়।
কারা কেনে আসলে?
যারা মানে স্টেডিয়ামে যারা দর্শক রয়েছে তারা।
বেশিরভাগ কোন প্লেকার্ডটা বেশি বিক্রি হয়েছে?
আমাদের বেশিরভাগ বিক্রি হয়েছে সাকিব আল হাসানের নামে প্লেকার্ডগুলো, যেহেতু যদিও এগুলো এখানে স্টেডিয়ামে অ্যালাউ না, এগুলো এখন স্টেডিয়ামে ঢুকতে দিচ্ছে না, তারপরও মানে দর্শকরা বেশি এটাই কিনে। কারণ আমি গোটা দিন 100টা প্লেকার্ড বিক্রি করলে ওখানে দেখা যায় 90টার বেশি সাকিবের নামে থাকে।
সাকিবের প্লেকার্ড বেশি বিক্রি হয়।
হ্যাঁ, সাকিবের প্লেকার্ড।
ওকে।